আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো লক্ষ্মীর ভান্ডার নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের সামনে বা কিছু আপডেট শেয়ার করব। আপনারা যারা ডিসেম্বরে টাকা পাননি, আপনারা তো অলরেডি সেটা জানুয়ারিতে ডবল টাকা পেয়ে যাবেন যদি আপনার কোনো ত্রুটি না থাকে। সেটা নিয়ে নতুন করে আমি আর কিছু বলছি না। তো আপনারা জানেন যে দুয়ারে সরকার ক্যাম্প বসার কথা ছিল, বসেনি ডিসেম্বরে, সেটা জানুয়ারি মাস নাগাদ বসতে পারে। তো দুয়ারে সরকার ক্যাম্প বসলেই কিন্তু আবার নতুন করে লক্ষ্মীর ভান্ডারের আবেদন শুরু হবে। তো লক্ষ্মীর ভান্ডারে কিন্তু আপনারা জানেন এখনো পর্যন্ত যা আপডেট বা এখনো পর্যন্ত যে টাকাটা দেওয়া হয়, যারা সাধারণ প্রার্থী হয়ে থাকে তাদের কিন্তু আপনাদের 1000 টাকা করে দেওয়া হয়, এবং যারা ওবিসি, এসসি, এসটি ক্যান্ডিডেট বা প্রার্থী হয়ে থাকে সেই সমস্ত মহিলাদের কিন্তু দেওয়া হয় 1200 টাকা করে। তো আপনি কেন 200 টাকা কম নেবেন? আপনিও কিন্তু 1200 টাকাই নিতে পারেন। তার জন্য কিন্তু আপনাকে যেটা বানাতে হবে সেটা হচ্ছে কাস্ট সার্টিফিকেট, সেটা এসসি, এসটি বা ওবিসি সার্টিফিকেট আপনাকে বানাতে হবে। তারপরেই কিন্তু আপনি 1200 টাকা পাবেন, না হলে কিন্তু আপনি 1000 টাকাই পাবেন। এবং আপনি যদি এসসি, এসটি বা ওবিসি সার্টিফিকেট বানাতে পারেন, আপনি যদি সেই লিস্টে থাকেন, আপনি যদি একদম জেনারেল না হয়ে থাকেন, আপনি এখনো এই কাস্ট সার্টিফিকেট বানাননি, তার জন্য জেনারেলে রয়েছেন, কিন্তু আসলে আপনি জেনারেল নয়, আপনার যে বংশ রয়েছে, আপনার যে ফ্যামিলি রয়েছে, অনেকেরই কাস্ট সার্টিফিকেট রয়েছে, কিন্তু আপনি বানাননি। মানে সহজ বাংলায় ভাষায় বলতে গেলে আপনি অরিজিনাল জেনারেল নয়, আপনি শুধু বানাননি সার্টিফিকেট, তাই আপনি জেনারেল লিস্টে পড়ে গিয়েছেন। তো আমি বলবো যখন জানুয়ারিতে আপনাদের আবেদন শুরু হবে তার আগেই কিন্তু আপনাদের এই কাস্ট সার্টিফিকেটটা বানিয়ে নিতে হবে। এখন কিন্তু খুব সহজে কাস্ট সার্টিফিকেট বানানো যাচ্ছে। আপনি যদি ওবিসি, এসসি, এসটি কাস্ট সার্টিফিকেটের মধ্যে পড়েন তো আপনি কিন্তু জেনারেলে আবেদনটা করবেন না। এই যে কয়েকটা সময় পাচ্ছেন, কয়েকদিন বাকি সময় রয়েছে দুয়ারে সরকার ক্যাম্প বসতে বসতে, এই সময়ের মধ্যে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু একটা কাস্ট সার্টিফিকেট বানিয়ে নিন। তাহলেই শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, আপনি কিন্তু অনেক অনেক এক্সট্রা সুবিধা পাবেন বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে, যেখানেই যান না কেন, চাকরি বাকরি থেকে শুরু করে সমস্ত জায়গার ক্ষেত্রে কিন্তু আপনি একটা এক্সট্রা সুযোগ সুবিধা পাবেন। তো আপনি যদি ওবিসি, এসসি, এসটি সার্টিফিকেট বানানোর যোগ্য বা আপনার জন্য সেই সার্টিফিকেটটা হবে, আপনি জন্মগতভাবে জেনারেল নয়, শুধুমাত্র আপনি বানাননি তার জন্য জেনারেল, তো দেরি করবেন না, দেরি করবেন না, আপনি কিন্তু আজকে থেকেই কাস্ট সার্টিফিকেট বানানোর কাজ শুরু করে দিন। অথবা দুয়ারে সরকার ক্যাম্প যখন বসবে সেখানেও কিন্তু আপনি কাস্ট সার্টিফিকেটটা বানাতে পারেন। কিন্তু ব্যাপার হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্পে কাস্ট সার্টিফিকেট বানাতে গেলে তখন তো সেদিন তো আপনি বানাবেন, ঠিক আছে, সেদিন তাহলে আপনাকে লক্ষ্মী ভান্ডার জেনারেল হিসেবেই আপনাকে কিন্তু আবেদনটা করতে হবে। তো আমি বলবো দুয়ারে সরকার ক্যাম্প নয়, এখন থেকে আপনি বাড়ি বসে বিভিন্ন ক্যাফের দোকানে যারা বানায় এই সমস্ত কাস্ট সার্টিফিকেট, ওনাদের সাথে যোগাযোগ করে কিন্তু কাস্ট সার্টিফিকেটটা বানিয়ে নিন। আর যখনই দুয়ারে সরকার ক্যাম্পটা শুরু হবে সেটা তো প্রায় এক মাস নাগাদ চলবে, তখন কিন্তু আপনার কাস্ট সার্টিফিকেটটা বের হয়ে গেলে আপনি কিন্তু সেটা যদি ওবিসিতে পড়েন ওবিসি হয়ে অ্যাপ্লাই করবেন, এবং এসসি এসটি হয়ে পড়লে কিন্তু আপনি ওই দুটো সার্টিফিকেটকে কাজে লাগায় কিন্তু অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আপনি একটু ভালো অঙ্কের টাকা পাবেন। আর শুধু যদি আপনি জেনারেল হয়েই আবেদন করেন তাহলে কিন্তু আপনি 1000 টাকাই পাবেন। কিন্তু যারা আপনারা জন্মগতভাবে জেনারেল, আপনাদের জন্য কিন্তু এখানে কোনো অন্য রাস্তা নেই, আপনারা কিন্তু জেনারেল হিসেবেই অ্যাপ্লাইটা করতে হবে। কিন্তু আপনার জন্মগতভাবে জেনারেল নয় বা নন, আপনি শুধু সার্টিফিকেটটা বানাননি তার জন্য জেনারেল লিস্টে পড়ে গিয়েছেন, আপনারা কিন্তু অবশ্যই এই কাস্ট সার্টিফিকেটটা বানিয়ে নিন। এটা বানিয়ে নিলে কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডারের যেমন একটা এক্সট্রা সুবিধা পাচ্ছেন, বেশি অঙ্কের টাকা পাচ্ছেন, পরবর্তীতে অন্যান্য ভাতায় যখন আবেদন করবেন সেখানেও কিন্তু আপনারা একটা এক্সট্রা বেশি টাকা পাবেন, ঠিক আছে। শুধু এই সমস্ত জায়গা নয়, সমস্ত জায়গাতে কিন্তু এক্সট্রা একটা সুযোগ সুবিধা পাবেন। তো আজকের আপডেটটা এটাই মূলত, যারা আপনারা নতুন করে লক্ষ্মী ভান্ডার আবেদন করতে যাচ্ছেন তো অবশ্যই কিন্তু আপনি কিন্তু এবার কাস্ট সার্টিফিকেটটা দিয়ে কিন্তু আবেদন করবেন, তাহলে কিন্তু আপনি একটা ভালো অঙ্কের টাকা পাবেন, ঠিক আছে। তো আজকের আপডেট আপনাদের কিরকম লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং পরবর্তীতে আপনারা কিরকম আপডেট পেতে চান সেটাও কিন্তু জানাবেন। আর একটা কথা হচ্ছে যে কাস্ট সার্টিফিকেট কি করে বানাবো সেটা নিয়ে যদি আপনারা চান কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা কিন্তু আপনাদের জন্য একটা বিস্তারিত ভিডিও এনে দেবো, কি কি ডকুমেন্টস লাগবে না লাগবে, কোথায় জমা করতে হবে না করতে হবে, সমস্ত কিছু A to Z আমরা কিন্তু জানিয়ে দেবো। কাস্ট সার্টিফিকেট আপনাদের কি করে বানাতে হয়, যেটা হতে পারে ওবিসি, এসসি, এসটি, সমস্ত কিছু আমরা জানিয়ে দেবো, ঠিক আছে। তো এখানেই থাকলো আজকের ভিডিওটা, প্রত্যেকেই ভালো থাকবেন।